এই মেয়ে, এই এই উঠছো না কেন? এ ওঠো, আমার ওয়াইফ আসার সময় হয়ে গেছে। তুমি না বলেছিলে সকালে চলে যাবে? অনেক সকাল হয়ে গেছে, ওঠো প্লিজ, ওঠো ওঠো।
এই কি হয়েছে? এত সকালবেলা ঘুম থেকে ওঠে নাকি মানুষ? আরো ঘুমাবো, ডিস্টার্ব করবেন না।
আরে আরে বাবা, আমার ওয়াইফ চলে আসবে, দেখলে সমস্যা হয়ে যাবে। প্লিজ তুমি যাও তো, ওঠো, যাও, ওঠো ওঠো বলছি।
উফ, কানের কাছে এরকম ঘ্যান ঘ্যান কেন করতেছেন? কি হয়েছে আপনার?
আরে দেখো, আমার ওয়াইফ যদি চলে আসে অনেক বড় সমস্যা হয়ে যাবে। তুমি প্লিজ চলে যাও। যাও না।
কোথায় যাব?
কোথায় যাবে মানে? তুমি তোমার বাসায় যাবে, আর কোথায় যাবে? যাও না প্লিজ, যাও।
ও, বাসায় যাব?
হ্যাঁ।
আমি তো বাসায় যাব না।
মানে বাসায় যাবে না মানে? কি সব যাতা কথা বলছো? দেখো, ঝামেলা করো না। তুমি রাতে আশ্রয় চেয়েছো, আমি তোমাকে আশ্রয় দিয়েছি। আর আমাদের ভিতর যা কিছু হয়েছে সেটা দুজনের ইচ্ছাতেই। তুমি প্লিজ চলে যাও। হ্যাঁ, চলে যাও।
হ্যাঁ যাব, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
সারা রাতটা যে আমার সাথে কাটিয়েছেন তার একটা পেমেন্ট আছে না? পেমেন্টটা দিয়ে দেন, আমি সুন্দর মতো চলে যাব।
কি? ও আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, হ্যাঁ, এখানে এক হাজার টাকা আছে, নিয়ে চলে যাও, যাও।
কি এক হাজার টাকা নেবো? এই, আমাকে দেখে কি মনে হয় যে আমি রাস্তার ফকির? রাস্তায় যাকে তাকে ভিক্ষা দিচ্ছেন পাঁচশো এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা দিলাম হয়নি তোমার? তুমি কত চাও? হ্যাঁ,
এখনো বুঝতেছেন আসলে ছেলেটা বোকা বোকাই রয়ে গেল। আমার দুই লক্ষ টাকা চাই।
কি মামুর বাড়ির আবদার পাইছো? হ্যাঁ, তুমি রাত্রে আসছো, আমি তোমাকে থাকতে দিয়েছি, আর তুমি এখন বলছো আমাকে দুই লক্ষ টাকা দিতে হবে। এই যাও, বের হয়ে যাও বলছি।
হ্যাঁ যাবো তো, আসুক না আপনার ওয়াইফ আসুক, আসলে তাকে বলবো যে আপু আপনার হাজবেন্ড সারা রাত আমার সাথে কাটিয়েছে।
দেখো দেখো প্লিজ।
চুপ, দুই লক্ষ টাকা বের করেন, না হলে সব কিছু আপনার ওয়াইফকে বলে দিব।